আসসালামু আলাইকুম everyone, welcome to United Forex BD. আজকে আপনাদের দেখাবো কিভাবে এক্সনেস থেকে Meta Trader 5-এ লগ ইন করবেন। তো সবার আগে আমাদের Exness অ্যাকাউন্টে চলে যেতে হবে। এখন যেহেতু আমি অ্যাপে ঢুকতে পারছি না, কারণ ইন্টারফেস তাহলে ব্ল্যাক শো করবে, আমি ক্রোম থেকে আপনাদের দেখাচ্ছি। Exness আপনারা ঢোকার পরেই আপনারা একটি ডিটেলস নামে অপশন পাবেন, ওখানে ক্লিক করার পর একটা সেটিংস নামে অপশন পাবেন। ওইখানে ক্লিক করার পর তো আমার এখানে ওখানে যেহেতু আমি দেখাতে পারছি না আপনাদের, এখানে দেখাচ্ছি। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে দেখবেন অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটা নাম আছে, ওইখানেও ঠিক অ্যাপেও ঠিক তেমনই দেখাবে। এখানে ক্লিক করার পর একদম সবার নিচে দেখতে পাবেন সার্ভার লেখা এবং MT5 log in লেখা। এখানে যে লগ ইন অ্যাকাউন্টটি আছে এটা প্রথমে আপনি কপি করে নেবেন। কপি করেই আপনি MT5-এ ঢুকে যাবেন। ঢোকার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্ট ম্যানেজে ক্লিক করলে প্লাস আইকন আসবে। এখানে প্লাস আইকনে আপনি ক্লিক করার পর সার্চ বারে লিখবেন Exness। এখানে আপনি Exness লেখার পরে দেখতে পাবেন অনেকগুলো এখানে Exness আইডি শো করছে। আপনারা চলে যাবেন সবার নিচে Exness technology লেখা এটির মধ্যে। এখানে আসার পর লগ ইনে আপনারা যেটা কপি করেছিলেন সেটা দিয়ে দিবেন এবং সার্ভার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেই সার্ভারে দিবেন যেটা আপনাদের অ্যাকাউন্টের নিচে ওখানে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন সার্ভারের মেটা ট্রায়াল 7 লেখা, এটা কপি করে নেবেন। কপি করার পর ঠিক এখানে মেটা ট্রায়াল 7 ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনাদের যে এক্সনেসের পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ড ভুলে গেলেও আপনারা নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করার অপশন পাবেন, ওখান থেকে ক্লিক করলেই নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনি এখানে লগ ইন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি আমার এক্সনেসের সাথে MT5 connect করে ফেললাম। তো এখান থেকে আপনি ট্রেডিং চার্টও দেখতে পারবেন এবং ট্রেড কীরকম কী হচ্ছে সব এখান থেকে ভিউ করতে পারবেন। তো আজকের জন্য ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। নেক্সট টাইম আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।